আরো চিৎকার দিয়ে বলেন নারায়ে তাকবীর। ইসলামের আল্লাহ পাক কবুল করেছেন যে এই জায়গায়, শরিয়তের জায়গায়, ইসলামের জায়গায়, কোরআনের জায়গায়, দুনিয়ার সব থেকে উৎকৃষ্টতম জায়গার মধ্যে আল্লাহ বসার সুযোগ করে দিয়েছেন। আজকে খেয়াল করে দেখেন, প্যালেস্তাইনের কচি কচি বাচ্চাদের দিকে লক্ষ্য করে, আপনার বাচ্চার শরীরটাই ধুলো লাগলে, আমার বাচ্চার শরীরটাই ধুলো লাগলে আমি ঝেড়ে দিই, পরিষ্কার করে দিই। প্যালেস্তাইনের কচি কচি বাচ্চা ছেলেদের গায়ে ধুলো লাগেনি, ময়লা লাগেনি, গায়ে রক্ত লেগেছে, তারপরও বাপ বলেনি পিছিয়ে আয়। বাপের মুখে জবানে একটাই কথা, আগিয়ে যা, তোর সামনে দাঁড়িয়ে আছে বাইতুল মুকাদ্দাস, তোর সামনে দাঁড়িয়ে আছে ইসলামের প্রথম কিবলা, এটার হেফাজতের দায়িত্ব তোদের ইমানি দায়িত্ব।
সুবহানাল্লাহ।
যদি চেয়ারের ব্যাপার থাকতো, ক্ষমতা পাওয়ার ব্যাপার থাকতো, আধিপত্য পাওয়ার ব্যাপার থাকতো, তাহলে সেটিং করে নিত ইসরায়েলের কাছে, দাবি দাবা পেশ করতো, আমাদের এগুলো লাগবে। তারা ভালো মতন জানে ইসরায়েলের ক্ষমতার কাছে, ইহুদিদের ক্ষমতার কাছে দুনিয়াবি যে ক্ষমতা ক্যালকুলেশন ইকুয়াল টু করলে আমরা দুর্বল, এটা তারা ভালো করে জানে। কিন্তু ইমানের জায়গায় তারা সবল, এটাও আকীদা বুকের মধ্যে নিয়ে বসে আছে। যদি ক্ষমতার ব্যাপার থাকতো, চেয়ারের ব্যাপার থাকতো, যেমন সেটিং চলছে বিভিন্ন জায়গায়, ক্ষমতা, পাওয়ার, স্ট্যাটাস, লোকবল, জনবল, অর্থের সম্পদের কাছে মাথা নত করে দিয়ে সেটিং করে নিচ্ছে। মনে রাখবেন, যদি ক্ষমতার ব্যাপার থাকতো প্যালেস্তাইন আর ইসরায়েলের লড়াইয়ের মধ্যে, পাওয়ারের নেওয়ার ব্যাপার থাকতো, চেয়ারের ব্যাপার থাকতো, তাহলে সমঝোতা করে নিত, কোঅপারেট করে নিত, এক জায়গায় বসে আলোচনা করে দাবি দাবা মান্যতা দিয়ে দিত একে অপরের। কিন্তু মনে রাখবেন, এ লড়াই ক্ষমতার নয়, চেয়ারের নয়, পাওয়ারের নয়, এ লড়াই হচ্ছে ইমানের লড়াই। জোরে বলে, আরো জোরে। এ লড়াই হচ্ছে ইমানের লড়াই। আর যে জায়গায় ইমানের লড়াই হয় সেখানে দুটো জিনিস দাঁড়িয়ে থাকে, হয় সার কাটিয়ে দিবে আর নালে সারটা কেটে নেবে। ওখানে কোনো মাথা নত করার বিষয় নেই, হয় নিজের মাথা কাটিয়ে দিবে আর নালে কারোর মাথা কেটে নিবে। মাথা নত করার জন্য দাঁড়াই না। কথা বলেন, কথা ঠিক না? আমি ওয়াজ করতে উঠিনি আপনাদের এখানে, দোয়া নিতে এসেছি। একটা আওয়াজ শুনতে চাই, তাকবীরের ধ্বনি দেন, নারায়ে তাকবীর।
মাইক জীবনে উলুবেড়িয়া ভালো হয়।
ঠিক বলেছে, প্রত্যেক বছর এসে প্রত্যেক বছর একটা করে থাকবে।
ইমানদারের মতন একটা ফুরফুরা শরীফ, সিলসিলায় ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর। উলুবেড়িয়া হাজী ইসহাক দারুল উলুম সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা, উলুবেড়িয়া হাজী ইসহাক দারুল উলুম সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা, নারায়ে তাকবীর।